মিয়ানমারের অভ্যন্তরীণ সহিংসতার সময় ছোড়া গোলা প্রায়শই বাংলাদেশের ভিতরে এসে পড়ছে, যার কারণে হতাহতের ঘটনাও ঘটছে। এরকমই প্রতিক্রিয়ায় সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু গায়ে এসে পড়লে ছেড়ে দেব না, আমরা সবসময় তৈরি আছি। বাংলাদেশ মায়ানমার সীমান্তে বিজিবির শক্তি বৃদ্ধি করা হয়েছে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। যদিও প্রতিবেশী দেশ দুটি যুদ্ধে জড়িয়ে পড়বে এমন কোনো আশঙ্কা অবশ্য দেখছেন না বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা লক্ষ্য করা যাচ্ছে। ফলে অনেকেই বাংলাদেশ এবং মায়ানমারের সামরিক শক্তি সম্পর্কে জানতে চাইছেন। বিশ্বের কোনো দেশের সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে থাকে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। 2024 সালেও প্রতিষ্ঠানটি 145টি দেশের সামরিক শক্তির একটি তালিকা প্রকাশ করেছে। এর মাধ্যমে বাংলাদেশ এবং মিয়ানমারের সামরিক শক্তি সম্পর্কেও একটা ধারণা পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে জনসংখ্যার দিক থেকে মায়ানমারের তুলনায় বেশ এগিয়ে থাকলেও সামরিক দিক থেকে তালিকায় সামান্য পিছিয়ে রয়েছে Bangladesh. Global fire power index 2024 অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে মায়ানমারের অবস্থান যেখানে 35তম, সেখানে বাংলাদেশের অবস্থান 37তম। তালিকা তৈরি করার সময় দুদেশের সৈন্য সংখ্যা, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থান সহ 60টিরও বেশি বিষয় বিবেচনা করা হয়েছে বলে জানিয়েছে global fire power. Global fire পাওয়ারের প্রতিবেদন বলছে, মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সৈন্য সংখ্যা বেশ বেশি রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় 1,63,000, সেখানে মিয়ানমারের বাহিনীতে নিয়মিত সৈন্য সংখ্যা প্রায় 1.5 লাখের মতো। এছাড়া আধা সামরিক বাহিনীতেও বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে। দেশটিতে প্রায় 68 লক্ষের বিশাল এক আধা সামরিক বাহিনী রয়েছে। অন্যদিকে মায়ানমারের আধা সামরিক বাহিনীতে সদস্য সংখ্যা মাত্র 55,000। মায়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দ্বিগুণেরও বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় 699 কোটি মার্কিন ডলার। অন্যদিকে মায়ানমারের বাৎসরিক প্রতিরক্ষা বাজেট মাত্র 270 কোটি মার্কিন dollar. Bureau report, Nobin news.